আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, হে আয়েশা, মাসআলা পরিবর্তন হয় নাই, তাহলে কেন ওযু করলেন না? কয়, তোমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, কিন্তু আমি ঘুমাইলে ওযু নষ্ট হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ আয়েশা, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা ঝগড়া করে। একজন ফেরেশতা বলে আল্লাহর হাবিব ঘুমায় রয়েছে, আরেকজন ফেরেশতা বলে আল্লাহর হাবিব সজাগ আছে, এখনো ঘুমায় নাই। এ আয়েশা, দুজন ফেরেশতার কথাই সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষ ঘুমায় রয়েছে আবার সজাগ আছে, দুইটা একসাথে সত্য হয় কিভাবে? হ্যাঁ আয়েশা, সত্য হয় এভাবে শোনো, যেই ফেরেশতা বলেছে আল্লাহর হাবিব ঘুমায় গেছে, সে আমার দেহের দিকে তাকায়া বলেছে আল্লাহর হাবিব ঘুমায়া আছে। আর যে ফেরেশতা বলেছে আমি ঘুমাই নাই সজাগ আছি, সে আমার কলবের দিকে তাকায়া বলেছে আমি সজাগ আছি। নবীরা ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। জোরে কোন সুবহানাল্লাহ। বহু নবীকে আল্লাহ স্বপ্নে ওহী নাজিল করেছে। ইয়া বুনাইয়া ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করতেছে, এটা কি সরাসরি না স্বপ্নে? স্বপ্নে, স্বপ্নে। ওহী নাজিল হয়েছে স্বপ্নে, পরে বাস্তবতা ঘটেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন, ইন্নী আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন এগারোটা তারকা, চন্দ্র আর সূর্য সেজদা করছে। এটি কি সরাসরি দেখছেন না স্বপ্নে? স্বপ্নে দেখেছেন, এটা ছিল ওহী। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্নে ঘুমাইতেন, স্বপ্নের ভিতরে ওহী নাজিল হতো। আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতেও আপনার ঘুমের দাম আল্লাহর কাছে বেশি, তাই আপনাকে ঘুম থেকে জাগায় তোলার সাহস আমি পাই নাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পরবর্তীতে সাহাবাই কেরামদের বলেছিলেন, ও সাহাবীরা, আবু বকরের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি, কারণ হিজরতের রাতে কোন সাহাবী আমার সাথে ছিল না। আর আজিমে যেমন আল্লাহ আর আমি ছিলাম, আর হিজরতের রাতে ওখানে আবু বকর আর আমি ছিলাম। যেরকম সুবহানাল্লাহ। রাত পোহালে কাফেররা যখন দেখলেন ঘরের ভিতরে মুহাম্মদ নাই, ওরা ঘুরতে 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 কয়েকজন মিলে ওই পাহাড়ের চূড়ায় চলিয়া গেলেন। আবু বকর সিদ্দিক গুহার ভিতর দিকে তাকায় দেখা যায় কাফেরদের পা দেখা যায়। যারা গিয়েছেন সাড়ে পাঁচ হাজার ফুট উঁচায়, এরা অবশ্যই খেয়াল করেছেন গুহার ভিতরে দুইজন মানুষ একসাথে ঢুকা যায় না, একজন কোন রকম ঢুকা যায়। আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন গো কাফেরদের পা দেখা যায়, এরা বুঝি আমাদেরকে ধরে ফেলবে, দেখে ফেলবে। আল্লাহর হাবিব বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হ্যাঁ আবু বকর, ভয় পেও না, তুমি মনে করেছো তুমি আর আমি বুঝি এখানে আসি, না না, আমাদের সঙ্গে সঙ্গে আল্লাহ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যাদের সাথে আছে তাদের কোনো ভয় আছে নাকি?
না।
জোরে ডাক দেন আল্লাহ।
আল্লাহ।
আমরা সব সময় সাথে রাখবো কাকে? জোরে বলেন। চলতে ফিরতে সব সময় আল্লাহর জিকির জবানে রাখবেন। কার জিকির? আল্লাহ তৌফিক দাও, জোরে কোন আমিন।
আমিন।
হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিব কয়েক রাত্র সেখানে ছিলেন। তারপরে মদিনাতুল মুনাওয়ারার পথে রওনা হয়ে গেলেন। মক্কা থেকে মদিনা সাড়ে পাঁচ থেকে ছয় শত কিলোমিটার দূরে ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব তখনও মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত করে নাই। মক্কার মানুষগুলো দফায় দফায় বিভিন্ন মানুষ প্রস্তাব জানাইছে, ওগো আল্লাহর হাবিব আপনি মদিনায় চলে আসেন, আপনার কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুম হলে আল্লাহর হাবিব সেখান পর্যন্ত চলিয়া গেলেন। এখনো মসজিদে নববীর কাছে যায় নাই, এখনো একটু দূরে আছেন। মসজিদে কোবা, কোবা গোত্রের মাঝে পয়গম্বর অবস্থান করলেন। সেখানে একটা মসজিদ বানিয়েছেন, মসজিদে কোবা। আর আলীকে যে শোয়া গেছেন, ঐতিহাসিকগণ লিখেন আলী হিজরত করে মসজিদে কোবার ওখানে আল্লাহর নবীর সাথে দেখা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
সেখানে একটা মসজিদ বানাইলেন, মসজিদে কুবা। এই মসজিদে কুবায় যদি দুই রাকাত নফল নামাজ কেউ আদায় করে, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে নবীর হুজরাখানা থেকে ওযু বানায়া কয়েকদিন পর পর মসজিদে কুবায় যাইতেন, দুই রাকাত নামাজ পড়তেন। হাদিস শরীফে আল্লাহর হাবিব বলে গেছেন, ও সাহাবীরা, কিয়ামত পর্যন্ত কোন মুসলমান ইমানদার যদি এই মসজিদে কুবায় আইসা দুই রাকাত নামাজ আদায় করো, এই দুই রাকাত নামাজের বিনিময়ে একটা কবুল উমরা করার সওয়াব তোমার আমল নামায় আল্লাহ লিখিয়ে দিবে। এবার সবাই মিলে ভাইয়েরা আমার পয়গম্বরকে সংবর্ধনা জানালেন। মক্কার মানুষ পয়গম্বরকে বাঁচতেই দিবে না, দুনিয়া থেকে সরায় দিবে। আর মদিনার মানুষ পয়গম্বরকে গ্রহণ করে নিলেন। তলা আল বাদরু আলাইনা, মানুষ এমন ভাবে গ্রহণ করলেন, ছোট বড় যুবক বৃদ্ধ সবাই মিলে পয়গম্বরকে আহলান সাহলান মারহাবা জানাইলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ছোট ছোট বাচ্চাদের ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেলেন। ছোট ছোট শিশু বাচ্চা ঝিনুক মণি মুক্তার মতো ছড়ায় আছে, এদেরকে কোলে নেয় আর গালে চুমু খায়, চোখের পানি ফেলে কান্দে আর বলে, মদিনার মানুষ, মক্কার জন্য আমার মনটা বড় কান্দে, যেখানে আমি তিপান্নটা বৎসর কাটায়া দিলাম। মক্কায় এমন ঘর আছে যেই ঘরে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব জমা হয়। এমন ঘর রাইখা আমি মদিনায় চলে আসলাম। এ মদিনার বাসিন্দারা, আমার দেশের মানুষ আমাকে বাঁচতে দিবে না, থাকতে দিল না, তোমরাও কি আমাকে কষ্ট দিবা নাকি? মদিনার ছোট্ট দেখে বৃদ্ধ সবাই ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, আপনাকে কষ্ট দিতে দেওয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।